তুমি ভয় পাও না কেন? তুমি ভয় কেন পাও পানসনি আমার দেখিয়া, আমার প্রেমের সাথে তোমার রাখবো বুকে ফাটিয়া। আরে ভাই এখন হবে তো ভাই, এখন হবে। আমরা গানে চলে গেলাম। তুমি দিও না ঘর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্য ঘরে অন্য ঘরে যাব মরিয়া।
এটা কি কইছে, কি কইছে ভাই এবার কোন?
আচ্ছা আচ্ছা, সরি সরি, ভুলে গেছি, সরি, আবার আবার আবার, সরি।
কি কইছো? কি কইতে হবে এটা কও।
তুমি দিও না ঘর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্য ঘরে অন্য ঘরে যাব মরি।
স্কুলে যাও তুমি, বেতন যে নেও, মাসে মাসে বেতন দেওয়া লাগে, তুমি পড়তে যাও।
আজকে যাইনি। আচ্ছা এবার হবে, যান, এবার হবে ইনশাল্লাহ, এবার হবে, সবাই দোয়া করেন, এবার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গানটা মুখস্থ করে ভালো করে গাও।
সবাই মাশাল্লাহ বলেন, এবার হবে। তুমি দিও নগর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্য ঘর। তুমি দিও নগর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্য।
বেটা তুই আমাদের অন্ধকারে কইতারস না, তুই বিকায়।
আচ্ছা এবার হবে ভাই, এবার হবে, সাংবাদিক ভাইরা এবার হবে ইনশাল্লাহ। আমরা গানে চলে যাই। তুমি দিও নগর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধ ঘরে যাব মরিয়া। তুমি দিও নগর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধ ঘরে যাব মরিয়া। তুমি ভয় পাও না কেন? তুমি ভয় কেন পাও পানসনি আমার দেখিয়া, আমার প্রেমের সাথে তোমার রাখবো বুকে ফাটিয়া। তুমি দিও নগর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধ ঘরে যাব মরিয়া। টান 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 টান।
টান টান কি?
এটা সুর। টান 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 টান। গানে যাই। ও আঁচল ধরে টান দিও না লজ্জা মারে যাই, পান রাত প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি দিও নাগর বাসর ঘরে বাতি নিবাইয়া, তুমি আমি অন্ধ ঘরে অন্ধ ঘরে যাব মরিয়া। টান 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 টান। ও সুখ পাও না তুমি, ইয়া দে না, সুর দে না। ও সুখে পথ দিব তোমার ঠেকিয়া দুইয়া, শান্তি দিব ঘর সংসার সবই দিব রিয়া। আমি চাই না তোমার প্রেমে আদর দিও ছাড়িয়া, সব কিছু জোর করে নিও না কাছে নিয়া। দিও না ঘর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি বন্ধ করে অন্ধ ঘরে যাব মরিয়া। তুমি দিও না ঘর বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্ধ ঘরে অন্ধ ঘরে যাব মরিয়া।
টান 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 টান।